আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে আসলাম। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের প্রত্যেকের জন্য প্রয়োজন একটি বিষয়, খুবই প্রয়োজন আমাদের এই বিষয়টি। সেটা হইতেছে যে কোনো লোকের অন্তরে মহাব্বত তৈরি করার জন্য পাওয়ারফুল এবং কার্যকারী খুবই সহজ একটি আমল। এই আমলটির মাধ্যমে আমরা দুইভাবে করতে পারি। একটা হলো খাওয়ানোর মাধ্যমে, আরেকটি হইতেছে ছবি দিয়ে, যে কোনো লোকের ছবি দিয়ে আমরা এই কাজটি করতে পারি। তো সেটা কিভাবে সেটা কিভাবে করব আমরা আমাদের সমস্যাটাকে বুঝে নিই, কোন কোন সমস্যার জন্য এই আমলটি করতে পারেন। প্রথমত হইতেছে কেউ আমাকে ভালোবাসে না, অর্থাৎ পছন্দ করে না, ঘৃণা করে, সবসময় শত্রুর নজরে দেখে, আমার সাথে সবসময় শত্রুতা করতে চায়। এই জাতীয় সমস্যার জন্য আজকের এই আমলটি আপনি করতে পারেন। এই আমলের মাধ্যমে অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই সমস্যাটি অবশ্যই সমাধান করবে ইনশাআল্লাহ। তো আমলটি কিভাবে করবেন? প্রথম পদ্ধতি বলি খাওয়ানোর কথা। যদি আপনি যার সাথে শত্রুতা, যে আপনার সাথে শত্রুতা করতে চায় বা ঘৃণা করে, পছন্দ করে না, তার জন্য আপনি প্রথমে যে কোনো খাবার, পানি বলেন, ভাত বলেন, মিষ্টি বলেন, চা বলেন, কফি বলেন, যা পারেন খাবারের জিনিসের মধ্যে আপনি আমলটি করবেন। প্রথমে এগারো বার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। দুরুদ ইব্রাহিম আমরা সকলে জানি, আবার হয়তো অনেকে নাও জানতে পারেন, সেই কারণে বলে দিতেছি দুরুদ ইব্রাহিম কোনটা। নামাজের মধ্যে আত্তাহিয়াতুর পরে, তাশাহুদের পরে যে আমরা দুরূদ শরীফ পড়ে থাকি সেটাকে বলা হয় দুরুদ ইব্রাহিম। অর্থাৎ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটাকে বলা হয় দুরুদ ইব্রাহিম। তো দুরুদ ইব্রাহিম এগারো বার পাঠ করবেন। এরপরে যে খাবারগুলো নেবেন সেই খাবার একটা ফু দিয়ে নেবেন। এরপর হইতেছে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একটু মহাব্বতের সাথে পড়তে হবে, ধ্যানের সাথে পড়তে হবে। যাকে আপনি যার জন্য এই কাজটি করতে চাইতেছেন, আমলটি করতে চাইতেছেন, তার কথাকে মনে রেখে, তার কথাকে স্মরণ করিয়া মহাব্বতের সাথে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এইভাবে সাতশত ছিয়াশি বার, সাতশত ছিয়াশি বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করিয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন মনে মনে যে আল্লাহ, অমুক ব্যক্তির অন্তরে আমার জন্য ভালোবাসার জন্য এই আমল করতেছি, মহাব্বত তৈরি করার জন্য এই আমল করতেছি, মেহেরবানি করে অমুক ব্যক্তির অন্তরের মধ্যে আমার জন্য গভীর মহাব্বত পয়দা করে দেন। এটা মনে মনে দোয়া করে ওই খাবারের মধ্যে ফু দিবেন। এরপরে এরপরে পাঠ করবেন সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা এগারো বার তেলাওয়াত করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين। পাঠ করবেন এগারো বার সূরাতুল ফাতিহা। আমিন পাঠ করে প্রত্যেকবার আমিন পাঠ করে আল্লাহ তাআলাকে বলবেন যে আল্লাহ, অমুক ব্যক্তির অন্তরে আমার জন্য প্রচুর পরিমাণ মহাব্বত তৈরি করে দেন।
প্রত্যেকবার পাঠ করবেন আর খাবারের মধ্যে ফু দিবেন এই দোয়া করে। এগারো বার পাঠ করবেন, এগারো বারই দোয়া পরে ফু দিবেন, এই দোয়া আল্লাহ তাআলা কাছে দোয়া করে ফু দিবেন। এরপর হইতেছে ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু, এক হাজার বার পাঠ করবেন আল্লাহ তাআলার এই এসএমটি। এক হাজার বার পাঠ করা হয়ে গেলে এবারও আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যে আল্লাহ অমুক ব্যক্তির অন্তরে আমার জন্য প্রচুর পরিমাণ মহাব্বত তৈরি করে দেন বা ভালোবাসা তৈরি করে দেন। এরপর খাবারের মধ্যে ফু দেন, সেই খাবারটা তাকে খাওয়াই দেন ইনশাআল্লাহ। আপনি এই খাবারটা খাওয়ানোর এক সপ্তাহ পরেই রেজাল্ট পাইবেন, ফলাফল পাইবেন। দেখবেন এক সপ্তাহের ভিতরেই তার অন্তরে আপনার জন্য আগের চাইতে, আগে তো শত্রুতা ছিল, ঘৃণা করতো আপনাকে, কিন্তু সে আস্তে আস্তে আপনার প্রতি আসক্ত হইতেছে, আপনাকে ভালোবাসতে থাকবে, মহাব্বত করতে থাকবে ইনশাআল্লাহ। এই আমলটি একটি খুবই কার্যকারী এবং চমৎকার একটি আমল। এটা হলো খাওয়ানোর কথা বললাম। এবার আসুন যারা খাওয়াইতে পারবেন না ছবি দিয়ে তারা কিভাবে এই আমলটি করবেন। তারা হইতেছে যদি সে আপনার যার জন্য আপনি আমলটি করতে চাইতেছেন সে যদি তার সাথে যদি আপনার পর্দা করা ফরজ হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি প্রথমে একটি কাজ করতে হবে, তার একটি ছবি সংগ্রহ করবেন এমনভাবে যেন তার চেহারা না দেখা যায়, শুধু চোখগুলো খোলা থাকবে, অথবা চোখগুলো খোলা না থাকলেও চলবে, অর্থাৎ যেটাকে হিজাব বলি আমরা বা পাট্টা বলি। এই হিজাব এবং পাট্টাওয়ালা বরকা বা মুখোশ পরলে তখন মহিলাদের চেহারা দেখা যায় না, চোখ বাহির হয়ে থাকে, অথবা চোখ যদি বাহির নাও হয়ে থাকে তাও আপনি কাজটি করতে পারবেন। তবে মনে রাখতে হবে যার সাথে আপনার সাথে পর্দা করা ফরজ, বাধ্যতামূলক, আল্লাহ তাআলা বিধান, তার ছবিতেও যদি আপনি এমন করেন কোশ্চেন কালো যার পরিমাণ ফলাফল পাইবেন না, বরঞ্চ সে আপনার আরও শত্রুতা হয়ে যাবে, সে আপনাকে আরও বেশি ঘৃণা করবে। তো কাজেই যার সাথে দেখা করা আপনার জন্য ফরজ আইন বাধ্যতামূলক, যার সাথে দেখা করা জায়েজ নেই, যার সাথে পর্দা করা ফরজ আইন বা বাধ্যতামূলক, তার সাথে তার ছবিতে কখনোই আমলটি করবেন না। যদি করতে হয় তাহলে এমন ছবি দিয়ে যেটা দেখা যায় আছে, যেমন আপনার বললাম চেহারা পরিপূর্ণ ঢাকা থাকবে। তো যাই হোক, এছাড়া যাদের সাথে পর্দা করা সমস্যা নেই, পর্দা না করলে চলে, যাদের সাথে দেখা করা জায়েজ আছে, তো তাদের ছবিতে আপনি এই আমলটি করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ফল পাইবেন ইনশাআল্লাহ। তো যাদের সাথে দেখা করা জায়েজ আছে তাদের ছবি দিয়ে কীভাবে করবেন, এবং যাদের সাথে দেখা দেওয়া জায়েজ নাই তাদের ছবিতেও এইভাবেই করবেন। অর্থাৎ পূর্বে কিন্তু বলছি কী কীরকম ছবি দিয়ে আপনি আমলটি করতে হবে। তো হাফ ছবি হলেই হবে, হাফ কপি যেটাকে বলি আমরা পাসপোর্ট সাইজ, এই ছবি দিয়েই আপনি করতে পারবেন। এরপর যদি বড় ছবি থাকে, ফুল ছবি থাকে, সেটাতেও করতে পারবেন, সমস্যা নেই।
তো আপনি কি করবেন, ছবিটাকে সামনে রেখে কেবলামুখী হইয়া পূর্বে উজু করবেন, জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, একটুখানি আপনি এটাকে সুগন্ধি করবেন, আগরবাতি বলেন, আতর বলেন, সেন বলেন ইত্যাদি দিয়ে দিয়ে ওই স্থানটাকে সুগন্ধি করবেন। এরপর কিছু মিষ্টি জাতীয় খাবার খাইবেন, ধরেন চিনি বা মিঠাই ইত্যাদি, একটু মিষ্টি খেয়ে তারপরে আপনি এক নজরে ওই ছবির দিকে তাকায় থাকবেন। ছবির দিকে তাকাই আপনি প্রথমে এগারো বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। এরপরে ওই ছবির উপরে ফু দিবেন আর মনে দোয়া করবেন যে আল্লাহ, এই ব্যক্তিকে, এই ব্যক্তির অন্তরে আমার জন্য প্রচুর পরিমাণ ভালোবাসা অথবা মহাব্বত পয়দা করে দেন। এগারো বার দুরূদ ইব্রাহিম পাঠ করে মনে মনে এই নিয়ত করে ফু দিবেন, চলে গেল। এরপর হইতেছে সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা একচল্লিশ বার পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সহিত আপনি আউযু বিল্লাহি এবং বিসমিল্লাহ সহিত সূরাতুল ফাতিহা একচল্লিশ বার পাঠ করবেন। তো একচল্লিশ বার পাঠ করা হয়ে গেলে আপনি প্রত্যেকবার আউযু বিল্লাহ পড়তে হবে না, তবে অবশ্যই প্রত্যেকবার সূরাতুল ফাতিহা প্রথমবার শুধু আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ দিয়ে শুরু করবেন। এরপর ওয়ালাদ-দালিন আমিন, তখন বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। এইভাবে একচল্লিশ বার সূরাতুল ফাতিহা পাঠ করবেন। একচল্লিশ বার পাঠ করার মধ্যে প্রত্যেকবার শেষ করে আমিন ওয়ালাদ-দালিন আমিন শেষ করে আপনি ছবির উপর ফু দিতে পারেন, অথবা একচল্লিশ বার শেষ করে আল্লাহ তাআলা দোয়া করে যে আল্লাহ, এই ব্যক্তির অন্তরে আমার জন্য প্রচুর পরিমাণ মহাব্বত পয়দা করে দেন, এই দোয়া করে ছবির উপর ফু দিবেন। কিন্তু আপনার ধ্যান খেয়াল কিন্তু ওই ছবির দিকে থাকতে হবে। আমল আমলের সময় অন্য কোনো দিকে মনোযোগ গেলে কাজ হইতে চাইবে না। সূরাতুল ফাতিহা শেষ হয়ে গেল, চলে গেল। এরপর হইতেছে সূরাতুল কাফিরুনের পরে একটি সূরা আছে সূরাতুন নাসর, যে সূরাটি হইতেছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। সাতবার তেলাওয়াত করবেন। সাতবার তেলাওয়াত করে আল্লাহ তাআলা দোয়া করে ছবির উপর ফু দিবেন। এরপরে আপনি সূরা ইখলাস সাতবার তেলাওয়াত করবেন, আল্লাহ তাআলা দোয়া করে ছবির উপর ফু দিবেন। এরপরে সূরা ফালাক সাতবার তেলাওয়াত করবেন, আল্লাহ তাআলা দোয়া করবেন, দোয়া করার পরে ছবির উপর ফু দিবেন। এরপর সূরা নাস সাতবার তেলাওয়াত করবেন, আল্লাহ তাআলা দোয়া করবেন, ছবির উপর ফু দিবেন। একেবারে সহজ পদ্ধতি বলে দিলাম। এইভাবে আমলটি আপনি একাধারে এগারো দিন করবেন। প্রত্যেক দিন রাতে আপনি এই আমলটি করতে হবে। ছবি দিয়ে যেটা করতে হবে সেটা প্রত্যেক দিন রাতে করতে হবে। প্রতিদিন রাতে আপনি এই আমলটি করবেন একাধারে এগারো দিন। একদিন যদি বাদ যায় তাহলে আমল কাজ হইতে চাইবে না। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকে জায়েজ পন্থায় সঠিকভাবে এই আমলটি করার মতন তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।